আপনার নাম কি আপু?
বিলকিস, মুসাম্মদ বিলকিস বেগম।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনা কি আপনার?
প্রথমে তো আমার ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার দেখার পরে ডাক্তার বলছিলাম যে আমার বুকের সমস্যা আর এবং কি আমার জ্বরটা।
হুম। আজকের কি সমস্যা ব্লাড নিয়ে?
আজকে বেলাটা তো ওরা সকালে বলছিল যে বেলাটা আজকে দিবা কিনা, বলে বেলা দিব, আসবে লোক। সেখন বলতেছে ফোন দেন। হাবিব ভাইকে ফোন দিলাম, উনি আসলো, বলতেছে কয় কি যে ঠিক আছে আমি লোক পাঠা দিচ্ছি, আমি যাইতে পারতেছি না, গাড়ি নিয়ে যাচ্ছে, আমি লোক পাঠা দিচ্ছি, বেলা যায় দিয়ে আসবে। বেলাটা সে দিয়ে গেছে দুইটার আগে, দুইটার আগে বেলা দিয়ে গেছে, বেলাটা লাগাই দিতে বলছে। সেখন যাই বললাম যে সিস্টারকে বেলাটা লাগা দেন, বলছে কয় কি কিছু খাওয়া করছো? বলে না খাওয়া করি নাই। তাহলে আপু বেলার যাওয়ার অবস্থায় তো কিছু খাওয়া যাবে না, যেটা কিছু খায় নাই, খাওয়ার পরে তারপরে বেলাটা তাহলে দেই। সেটা খাই দেয় গেছি বেলাটা লাগাই নেওয়ার জন্য, বলতেছে কয় কি মিলাই নেন আগে, মিলাই নিছি, নিচে মিলাই নিছি, ওই পাশে যাই নিচতলায় মিলাই নিছি, দুই পাশে মিলাই নিছি, নেওয়ার পরে তারপরেও বেলাট লাগাবে না, বলতেছে কয় কি এইটা টেস্ট করা হয় নাই, টেস্টটা করে নিয়ে আসেন তারপর যে আমরা বেলাটা লাগাতে পারবো না, টেস্টটা করা পর্যন্ত আমরা বেলাটা লাগাতে পারবো না, এইটা আমার অর্ডার।
কিন্তু কালকে তো আপনি ও পজিটিভ ব্লাড দিচ্ছেন না?
জি।
আপনাকে কয় ঘন্টা থেকে ঘুরাচ্ছে?
আজকে বেলা বেলা দুইটা আড়াইটার দিক থেকে ঘুরাচ্ছে,
এখন কয়টা বাজে?
আড়াইটার দিক থেকে ঘুরাচ্ছে এ পর্যন্ত।
ছয়টা বাজে। এখন শেষমেশ কি বললো?
এখন বলতেছে যে এখন যান, এখন যান, বেলাটা একটু গরম করে নেন, ওরা লাগাই দিচ্ছি।